আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি উচ্ছে বা করলার একটা দারুণ স্বাদের রেসিপি। উচ্ছে বা করলা তো অনেকভাবে আপনারা খেয়েছেন, কিন্তু একবার এইভাবে করে আমার মতো করে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। খুবই সহজ এবং সিম্পল ঘরোয়া একটা রান্না, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন উচ্ছে বা করলা রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে দেখুন আমি আড়াইশো গ্রামের মতো উচ্ছে বা করলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে উচ্ছের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। প্রথমে আমি উচ্ছেগুলো কেটে নেব। তার জন্য দেখুন একটা ছুরি নিয়ে নিয়েছি, দিয়ে আমি উচ্ছেগুলো দুই সাইড কেটে বাদ দিয়ে লম্বা করে কেটে নিচ্ছি মাঝ বরাবর। আর উচ্ছেগুলো আমি এরকম লম্বা আর একটু পাতলা করে কেটে নেব। সব উচ্ছেগুলোই আমি এইভাবে করে কেটে নেব। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। উচ্ছেগুলো দেখুন আমি সব লম্বা আর একটু পাতলা করে কেটে নিয়েছি। আর উচ্ছের বীজগুলো দেখুন শক্ত হয়ে গেছে, তার জন্য আমি উচ্ছের বীজগুলো বাদ দিয়ে দিচ্ছি। সব উচ্ছের বীজগুলি কিন্তু শক্ত হয়ে গেছে, এগুলো খাবার সময় মুখে লাগে, খেতে খুবই খারাপ লাগে, তার জন্য আমি দেখুন উচ্ছের বীজগুলো বাদ দিয়ে দিচ্ছি। উচ্ছের বীজগুলো দেখুন আমি সব ছাড়িয়ে নিয়েছি, আর কতগুলো বীজ বের হয়েছে দেখুন। আর উচ্ছেগুলো দেখুন সবই আমি বীজ ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে উচ্ছেগুলো নিয়ে নেব। উচ্ছেগুলো আমি কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, যাতে উচ্ছে কাটার পর ধুলে খুব বেশি তেতো হয়ে যায়, তার জন্য আমি উচ্ছেটা কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। দিয়ে আমি আলুটা উচ্ছের মধ্যে করে লম্বা আর পাতলা করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু আলুটা বাদ দিয়েও করতে পারেন। আলুটা দিলে তরকারিটা খুব বেশি খেতে ভালো লাগে, তার জন্য আমি দুটো আলু ব্যবহার করেছি। আর এই রেসিপিটা আমার খুব প্রিয় একটা রেসিপি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। খুবই মজা লাগে এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে। তো আলুগুলো দেখুন আমি এইভাবে করে লম্বা আর পাতলা করে কেটে নিচ্ছি। আলুগুলো দেখুন আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এইদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেখুন চা চামচে এক চামচ গোটা কালো সর্ষে, এক চামচ গোটা কাঁচা জিরে, এক চামচ গোটা কাঁচা ধনে, আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে আমি এগুলো শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে মশলাটা করে নিতে পারেন, কিন্তু শিলে বাটা মশলাটা তরকারির মধ্যে খুব বেশি টেস্ট হয়, তার জন্য আমি শিলে বেটে নেব।
রান্নার জন্য আমি গ্যাস অন করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলে খুব ভালো টেস্টি হবে। তারপর আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচ গোটা কাঁচা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেটা একটু তেলে ভেজে নিলে তিতা ভাবটা কমে যাবে, তার জন্য আমি প্রথমে উচ্ছেটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব দু মিনিটের মতো। দেখুন উচ্ছে দেওয়ার পর আমি দু মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। উচ্ছেটা দেখুন আমি দু মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, আর উচ্ছের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন কেটে রাখা আলুগুলো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখুন আমি এরকম মোটা করে কেটে নিয়েছি আর পেঁয়াজের লেয়ারগুলো ছাড়িয়ে নিয়েছি। এতে করে খেতে খুব ভালো লাগবে, তার জন্য আমি পেঁয়াজটা এরকম মোটা করে কেটে লেয়ারগুলো ছাড়িয়ে নিয়েছি। দিয়ে আমি দেখুন নেড়ে চেড়ে আলু, পেঁয়াজ আর উচ্ছে খুব ভালোভাবে দেড় দু মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেড় দু মিনিটের মতো আমি নাড়াচাড়া করে উচ্ছে আলু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, খুব বেশি হলুদ ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, সর্ষে, ধনে আর জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম আর শুকনো লঙ্কা, সেগুলো দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে আমি অল্প পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। আর সর্ষে বাটা ব্যবহার করেছি, তার জন্য খুব বেশি আমি কষাবো না। কালো সর্ষে বাটা খুব বেশি কষালে তেতো হয়ে যায়, তার জন্য আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নেব আলু, উচ্ছে আর মশলা। আর এটা ঘরোয়া একদম হালকা পাতলা একদম সিম্পল একটা রেসিপি হলেও গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
যারা উচ্ছে বা তেতো খেতে খুবই পছন্দ করেন তাদেরকেও রিকোয়েস্ট করব অবশ্যই যেন একবার এইভাবে করে রান্নাটা করে খাওয়ার জন্য। দেখবেন খুবই দুর্দান্ত স্বাদের হয় গরম ভাতের সাথে খেতে।
দু তিন মিনিটের মতো আমি উচ্ছে, আলু আর মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পানি। এতে করে আলু আর উচ্ছে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর রান্না শেষে তরকারিটা মাখো মাখো হবে। আমি খুব বেশি ঝোল করব না, তার জন্য এক বাটি পানি দিয়েছি। আর রান্না শেষে কিন্তু ঝোলটা আরও কমে যাবে, তরকারিটা মাখো মাখো হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিট রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নিলাম। এখন আমি নাড়াচাড়া করে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কি না।
আলুগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই চামচের সাহায্যে কিছু আলু গলিয়ে নেব। কিছু আলু গলিয়ে নিলে তরকারির ঝোলটা কিন্তু একটু গাঢ় হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তার জন্য আমি কিছু আলু দেখুন চামচ দিয়ে গলিয়ে নিচ্ছি। কিছু আলু আমি গলিয়ে নেওয়ার পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে দু মিনিটের মতো হতে দেবো। তারপর আমি আরও দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের দেখিয়ে দেবো। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর যারা উচ্ছে বা করলা খেতে খুবই পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটা। আজকের এই করলা আলু রেসিপি বা উচ্ছে রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।